Anondo bd তে সবাইকে স্বাগতম। নায়ক দেবের একি হাল! মাথায় সাদা চুল, গালে পেকে যাওয়া দাড়ি, চোখে পুরু ফ্রেমের চশমা, মুখ জুড়ে বসন্তের দাগ। এক পলকে দেখে বোঝার উপায় নেই কে ইনি, কিন্তু ভালো করে নজর দিলে চেনা যায় ইনি আর কেউ নন, জনপ্রিয় টলিউড তারকা দেব। কিন্তু একই চেহারা দেবের, রাতারাতি বুড়ো হয়ে গেলেন যে, কিছু হলো নাকি? না, কিছুই হয়নি। কৌশিক গাঙ্গুলির আসন্ন ছবি ধূমকেতুর জন্য বেশ বদল করেছেন দেব। আজ টুইটারে লুকটি সামনে এনেছেন তিনি নিজেই। ছবি বা তার চরিত্র নিয়ে বিস্তারিত জানাননি, তবে ৮২ বছরের বৃদ্ধের ভূমিকায় বড় পর্দায় আসছেন তা স্পষ্ট করে দিয়েছেন নিজেই। তার সঙ্গে ছবিতে অভিনয় করতে দেখা যাবে শুভশ্রীকে। এই ছবির হাত ধরে দীর্ঘ ৪ বছর পরে এক পর্দায় আসছে শুভশ্রী দেব জুটি। ফলে ছবিটি এমনিতেই টলিপাড়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। তারপর দেবের নয়া লুক সেই আলোচনাকে যেন এক বাড়তি মাত্রা দিল। ছবিতে দেব অভিনীত চরিত্রটির নাম মেঘ। মেঘের স্ত্রীর ভূমিকায় রয়েছেন শুভশ্রী। মেঘ সিকিমের চা বাগানে কর্মরত। সব ঠিকঠাক চলছিল, কিন্তু গল্পটি মোড় নেয় মেঘের চাকরি চলে যাওয়ার ঘটনার মধ্য দিয়ে। সে চা বাগান ছেড়ে বাড়িতে ফিরতে বাধ্য হয়। এতদিনের কাজের অভ্যাস ছাড়তে কষ্ট হয়, মন মেনে নিতে চায় না। নতুন নতুন অনুভূতি উপলব্ধি ধরা দেয় মেঘের জীবনে। কিভাবে কাটবে মেঘের জীবন, কি আছে গল্পের শেষে? উত্তর লুকিয়ে আছে ছবিতে। সূত্রের খবর, ছবির শুটিং শেষ হয়েছে, এখন শুধু মুক্তির অপেক্ষা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।